দেখতে দেখতে আমাদের প্রায় দশটা মাস চলে গেল, তো এটা দশমতম মাস আমাদের চলছে, আর মাত্র তিনটা মাস আছে। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন। তো আজকেই আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা আমি আপনাদেরকে বলবো যে অনেকে আপনারা ফেসবুকে বা আমাকে ইউটিউবে যারা দেখেন অনেকে ভাবতে পারেন যে আমি এত পোস্ট এত ভিডিও কিভাবে করি। দেখেন, এত ভিডিও পোস্ট আমি করি না, আমার টিম ম্যানেজমেন্টগুলো করে থাকেন, কিন্তু আমি ভিডিও রেকর্ডগুলো করে থাকি। আর যখনই সুযোগ পাই তখনই আমি নতুন নতুন কিছু শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে, যেন আপনাদের বিন্দু পরিমাণ হেল্প হয়। তো বোর্ডে আপনারা অনেক লেখা দেখতে পাচ্ছেন আপনারা, তো এই লেখার মধ্যে একটা রিজন আমি বলবো আপনাদেরকে, তো আপনারা অবশ্যই বোর্ডটা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি সর্বপ্রথম টাইম ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো, যেহেতু আমাদের এই দুই হাজার চব্বিশ সাল শেষ হইতে প্রায় আরও তিনটা মাস, হ্যাঁ মানে নব্বই দিন আছে। তো এই তিনটা মাস আমি কি কি করব, কোন কোন সেক্টরে কত ঘন্টা সময় দিব, এটা একটা সামারি আমি লেখা হয়েছে। যেহেতু এই সামারি অনুযায়ী অনেক সময় হয়ে ওঠে না, তারপর চেষ্টা করি এই অনুযায়ী চলার জন্য। তো প্রথম অবস্থায় হচ্ছে আর আর মানে হচ্ছে আমার একটা রিয়েল এস্টেট বিজনেস আছে, ওই বিজনেসের মধ্যে আমি সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত সময় দেওয়ার চেষ্টা করি। সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমি ওইখানে সময় দিতে চেষ্টা করি। আর তারপর হচ্ছে এখান থেকে নয়টা থেকে দশটা পর্যন্ত একটা ঘন্টা আমি নাস্তা, অফিস গুছানো এইগুলো কাজের মধ্যে দিয়ে থাকি। এক ঘন্টা তো লাগে না, তো দেখা যাচ্ছে পনেরো মিনিট বা তিরিশ মিনিট হয়ে যাবে, ওইটা ধরা হয় না। তারপর হচ্ছে এই প্রেস printing য়ের এখন যে ভিডিওটা করছি এটা কিন্তু মনে করেন এই যে নাস্তার টাইমিং, অফিস গুছানোর যে টাইমিংটা যে আমার বাড়তি, তো সেই টাইমিংয়ে আমি ভাবলাম যে দুই তিনটা মিনিট আপনাদের সামনে কথা বলি, যে আপনাদের যদি বিন্দু পরিমাণে হেল্প হয় বা উপকৃত হয়, এটাই আর কিছু না। তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে দশটা থেকে ছয়টা পর্যন্ত, ছয় দশটা থেকে ছয়টা পর্যন্ত এক এক মানে কি বলবো এক টাইমিংয়ে দশটা থেকে ছয়টা পর্যন্ত প্রেস printing য়ের কাজ করা, কাস্টমার সাপোর্টের printing য়ের দেখাশোনা, আটটা বিভাগে যে কাজগুলো গুছানো দেওয়া, সব কিছু এই আমাদের দশটা থেকে এই ছয়টা পর্যন্ত আমাদের কাজগুলো কমপ্লিটলিভাবে করা হয়। তো দেখা যাচ্ছে যে ছয়টার পরেও আমাদের অর্ডার আসে, অর্ডার আসলে তারা আমরা অর্ডার ক্যান্সেল করি না, আমরা অর্ডারগুলো রেখে দিই। এখানে প্রায় আমরা আট ঘন্টা সময় আমরা এখানে আমার যাই, মানে আমার আট ঘন্টা সময় ব্যয় হয় এখানে। তারপর হচ্ছে ট্রেনিং সেন্টার, এই যে আপনারা মাঝে মধ্যে ভিডিওগুলো দেখেন, কাজের ভিডিও দেখেন, printing সেক্টরে অনেক কাঠামো ভিডিওগুলো দেখেন, তো এই ভিডিওটা কিন্তু আমি চেষ্টা করি, এটা হচ্ছে লাইভ সেকশন, লাইভ সেকশন ভিডিওগুলো রেকর্ডগুলো করে করে থাকি রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত। তাহলে এই যে এখানে আমি প্রায় তিন ঘন্টা সময় দিই, তাহলে আমার এখানে মোট কিন্তু সময় হচ্ছে কত জানেন? মোট সময় হচ্ছে চোদ্দো ঘন্টা। এই যে চোদ্দোটা ঘন্টা আমার এই ওয়ার্কিং সেকশনে কিন্তু চলে যাবে, তারপর আমি কিন্তু কাজ শিখতে পারি না। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কাজ যদি আমি না শিখি তাহলে আমি এত কিছু হিডেন বিষয়গুলো জানি কিভাবে? এইগুলো আমি জানি হচ্ছে এই যে কাজগুলো যে করি না, এই কাজ করার মাঝে আমি লার্নিংটা করে নেই।
কাজ করার মাঝে আমি লার্নিংটা করে নিই। ধরো আমরা এই রিয়েলিস্টিক বিজনেস আমাদের একটা প্রবলেম হলো, সেই প্রবলেমটা আমরা এখান থেকে সলভ করার জন্য আমি এখানে কাজগুলো করে ফেলাই। তারপর সে Press Printing একটা প্রবলেম হলো, সেই প্রবলেমের জন্য রিসার্চ করি, রিসার্চগুলো এখান থেকে শেখা হয়ে যায়। তো এইভাবে তারপর হচ্ছে আমি ঘুম, একটা মানুষের ঘুম কিন্তু প্রয়োজন পড়ে। আমরা যারা আছি তারা কিন্তু ঘুম দেখা যাচ্ছে আট ঘন্টা দশ ঘন্টা সময়, মানে কি কইয়াম, এমনও আছে যে বারো ঘন্টা ঘুমায় ফেলাই আমরা। এত ঘুমানোর কোনো প্রয়োজন নাই, আপনার পাঁচ ঘন্টা ঘুমাইলেই এনাফ। আমি পাঁচ ঘন্টা ঘুমানোর চেষ্টা করি, পাঁচ ঘন্টা ঘুম। খাওয়া, এই যে সারাদিন যে খাই আমরা, সকালে নাস্তা করি, এটা আমি চেষ্টা করি পনেরো মিনিটে শেষ করার জন্য। দুপুরে লাঞ্চ এবং ডিনার তিরিশ মিনিট করে সময় দিই এখানে। তারপর আমি দুই ঘন্টা সময় লাগছি, যাতায়াত আছে, ফ্যামিলিকে একটু একটু সময় দেওয়া, কথাবার্তা বলা, এগুলো রাখা দরকার। তারপর হচ্ছে নামাজ। দেখেন আপনি যাই করেন না কেন, আপনি যাই করেন না কেন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর এই নামাজের জন্য আপনার টাইমিংটা রেখে দিতে হবে। তো এই টাইমিংটা আমরা রেখে দিয়েছি তিন ঘন্টা। তো এই তো হচ্ছে ছোটোখাটো একটা টাইমিং ম্যানেজমেন্ট। তো এটাও আপনারা করে নেন, যেহেতু আজকে অক্টোবরের এক তারিখ, তো আজকে একটা চ্যালেঞ্জ নেন যে এই অক্টোবরের এক তারিখ থেকে আর মাত্র তিনটা মাস আছে, মানে নব্বইটা দিন আছে। এই নব্বইটা দিনে আপনি আপনার যে গোলস আছে, আপনার যে প্ল্যানিং আছে, এইগুলোকে লিখে নোট করে দুই হাজার পঁচিশ সালে মাঠে নামেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমি পাঁচ মিনিট সময় নিয়ে আসছিলাম আপনাদের মাঝে পাঁচটা মিনিট বকবক করার জন্য। এইটাই, আমি কোনো প্রফেশনাল ব্যক্তিত্ব না, আমি আপনাদের মতো একজন ব্যক্তি। আর যদি আপনারা সুযোগ দেন বা আপনারা কমেন্ট করেন বা আপনারা যদি কমেন্ট করে যদি জানার চেষ্টা করেন যে এই সেক্টরটা কীভাবে ইনকাম করা যায়। দেখেন আমাদের এই সেক্টরে স্ক্যাম কোনো সেক্টর না, হ্যাঁ, আর রিয়েল ইনকামের সেক্টর, হ্যাঁ রিয়েল ইনকামের সেক্টর। আমি কিছু বলি, আমরা যে printing সেক্টরে কাজ করি, যে দেখেন এই যে এই কাজটা কিন্তু এক কপি হয় নাই, এটা হাজার হাজার কপি হয়েছে। তো এইখান থেকে কিন্তু আমাদের একটা ভালো একটা জেনারেট ইনকাম হয়ে যায়। তারপর হচ্ছে যে দেখেন খাম, নজরুল জয়ন্তী, নজরুল জয়ন্তী দুই হাজার তেইশের খাম আমাদের কাছ থেকে করা নিয়েছে, দুই হাজার চব্বিশের খাম আমরা করছি, দেখতে পাচ্ছেন। তো এই যে এইখান থেকে তারপর হচ্ছে আপনার এই যে আপনার এটা হচ্ছে আপনার ফ্লায়ার, ঠিক আছে। আমরা জার্মানি একটা ফ্লায়ারের কাজ করেছিলাম, ওটা জার্মানির, জার্মানির এই যে এটা হচ্ছে ফ্লায়ার। যাই হোক, দেখাইলেই শেষ হওয়ার মতো না, অনেক আইটেম আছে। আমি এটা বলবো যে স্কেমে পা না দিয়ে রিয়েলিস্টিক কোনো বা রিয়েল কোনো একটা কাজ শিখেন, রিয়েল একটা কোনো ইনকাম করার চেষ্টা করেন। ভালো থাকবেন, শেষ করছি, আসসালামু আলাইকুম।